আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওর মূল মন্ত্র হচ্ছে আমাদের রাবার। তো আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে আমরা অনেক হান্টিং এর ভিডিও দিয়েছিলাম, তবে কিছু সমস্যার কারণে আমার ভিডিওগুলো আবার হাইড করে নিচ্ছি। এখন আমি বেশ কিছুদিন আপনার এই দুইটা স্লিংশট নিয়ে হান্টিং করতে গিয়ে এবং প্র্যাকটিস করতে গিয়ে কিছু প্রবলেম ফেস করতে হয়েছে। যেমন আপনার আমাদের যে রাবারগুলো রয়েছে, এই রাবারগুলোর উদাহরণস্বরূপ এই যে আমাদের পলস রয়েছে, এই পলসে যদি আমি গুলি দেই তাহলে বেশিরভাগ সময় এটা নড়ে যায়। তাছাড়াও রাবারের কিছু সমস্যার কারণে আমাদের টার্গেট মিস হতো। এই কারণে আমি অনলাইন থেকে বেশ কিছু রাবার অর্ডার করেছি। আমি সেই কার কাছ থেকে অর্ডার করেছি সেই নামটা উল্লেখ করতে চাচ্ছি না। তো চলুন আনবক্সিং করা যাক। এটি হচ্ছে সেই প্যাকেটটি। চলুন খোলা যাক। এইটা আমি এটা অর্ডার করছিলাম। অন্যান্য রাবার তুলনায় একটু ভিন্ন টাইপের, কালারও দেখছেন, পাশাপাশি এর পলসগুলোও একটু ভিন্ন। আমি একটা খুলে দেখাই। দেখুন এই পলসগুলো তুলনামূলকভাবে একটু ছোট এবং একটু গ্রিপারই আছে, হয়তো বা এতে ভালো হবে। তাছাড়া রাবারটি একটু ভিন্ন টাইপের অন্যান্য রাবারের তুলনায়। আর একটা জিনিস দেখুন, আমরা আগে কি রাবার ইউজ করতাম, আমাদের এতদিন রাবারের ফলে আমরা এতটা রাবার ইউজ করেছি, বাদ দেওয়া এগুলো সব। এছাড়াও বেশ কিছু রাবার আমাদের এর ভিতরেও রয়েছে, পলসও রয়েছে, কিন্তু সেই তুলনায় রাবারগুলো একটু ভিন্ন টাইপের। এটা একটু সফট আছে, হয়তো বা এতে আমাদের ভালো হবে। চলুন একটিতে আগে আমরা যে রাবারটি ইউজ করতাম সেই রাবারটি ছিল 0.6 mm এর, কিন্তু এখন আমরা 0.50 mm এর রাবার কিনেছি, 55 mm এর। চলুন এটি দেখা যাক। একটিতে এইটা লাগানো যাক, অর্থাৎ মার্সিডিজের। এখন আমরা একটি পয়সার মাধ্যমে মার্সিডিজটি রাবারটি খুলবো। চলুন একটি কয়েন দিয়ে আমরা খুলবো।
লাগাবো। দেখুন আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন ভিডিওটি, আসলে রাবার কিভাবে লাগালে ভালো হয় এবং রাবার আসলে কিভাবে লাগাতে হয়। প্রথমত আমরা এইটি এখানে দেখতে পাচ্ছেন পলস একদম সোজাসুজি ধরবো, সোজাভাবে ধরবো, এটা যেন এমন না হয় এমনভাবে ধরবো। এবার এভাবে যখন ধরবো তখন কিন্তু আমাদের রাবার সোজা হয়ে আসবে। তখন আমরা যদি এভাবে করি দুটো রাবার সোজা চলে আসবে। তখন আমরা এভাবে ধরে একটি রাবার লাগিয়ে দিব, ঠিক এরকম করে দ্বিতীয় রাবারটি আমরা লাগিয়ে দিব। এটি একটু খেয়াল করে লাগাবো কারণ এটি একটু জটিল। এটা আমরা দুইটা একদম মাঝখান বরাবর রাখবো। ওকে, এবার এইভাবে দ্বিতীয়টি লাগিয়ে দেবো। এবার আমরা পয়সা দিয়ে হালকা একটু টাইট করব, কারণ বেশি টাইট যদি আপনারা করেন তাহলে রাবারটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা হালকা একটু টাইট করব। কমপ্লিট। এবার আমরা যে অ্যামোটি ইউজ করি সেই অ্যামোটি এখানে লাগিয়ে দেখবো যে এটা কেমন গ্রিপ হয়। ঠিক আছে, বেশি নড়ছে না। আগেরটা তো একটু বড় ছিল বলে অ্যামোটা লাগালে এটি খুব সহজে নড়তো, তবে এটি তেমন একটু নড়ছে না। তো চলুন, তো বন্ধুরা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ আমরা যে আপনাদের যে রাবারটি দেখিয়েছিলাম এই রাবারটি বিষয়ে জেনেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলটি কোনো বিষয় যদি আপনাদেরকে খারাপ লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন এবং কোনো বিষয় যদি আপনাদেরকে ভালো মনে হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে আপনাদের উত্তর জানিয়ে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেবো আমরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।